দশ হাজার টাকা বিঘা।
দশ হাজার টাকা। কত বছর আগে?
তিন বছর আগে।
তিন বছর আগে দশ হাজার টাকা। এই জমি জায়গার দাম মানে সঠিক আছে তো এখন যা বলতেছেন?
হুম,
এখন বর্তমান আছে কি?
এখন আছে বেশি আছে, বর্তমান আছে বিশ হাজার পঁচিশ হাজার।
কত করে আছে বর্তমান জমি টাকা? আর এখানে জমি কিনতে পাওয়া যায় না, দলিলপত্র তারপরে রেকর্ড ঠিক আছে না?
হুম, কিনতে পাওয়া যায়। রেকর্ড কিছু আছে আর কিছু নাই।
স্কুল আছে, মাদ্রাসা আছে?
স্কুল মাদ্রাসা আছে, আছে
আছে। পোলাপানের পাঠদান তাহলে ওখানে কোন ক্লাস তৈরি হয়?
পঞ্চম শ্রেণী।
নাকি কারেন্ট আছে?
কারেন্ট আছে মাঝে মাঝে আছে, মাঝে মাঝে কারেন্ট নাই।
সালামু আলাইকুম। ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই। বড় বড় মতো নতুন আরেকটি চরে আসলাম, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা খাদুলির চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো আর এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর এই চরে যদি কেউ ঘুরতে বা বাড়ি করতে বা ফার্ম করতে ইচ্ছুক তারা কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তা হচ্ছে ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ আসবেন, মানিকগঞ্জ থেকে আরিচা, আরিচা থেকে আপনি নৌকা বা খেওয়াঘাট পার হবেন, তিরিশ টাকা নেবে, পৌঁছাবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। কোথায় যাইতেছেন?
দেখতে পারছেন যে খাদুলির চরের মানুষ বাড়ির আঙিনায় নানা ফসলাদি চাষ করে এবং দেখা যাচ্ছে গবাদি পশুগুলো ফার্মের মতো করে তারা পালন করে থাকে। গরু পালে, ভেড়া পালে, ছাগল পালে, মুরগি, হাঁস, কবিতর। কত না সুন্দর! এরকম মনোমুগ্ধকর সৌন্দর্য আপনারা চর ছাড়া আর কোথাও দেখতে পাবেন না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আপনি এখানে কতগুলা ভেড়া পালন করেন?
পঁয়ষট্টিটা আছে।
পঁয়ষট্টিটা।
হ্যাঁ পঁয়ষট্টিটা আছে।
এটা মানে এতগুলা কি একসাথে কিনে আনছেন না আস্তে আস্তে হয়েছে?
না আস্তে আস্তে হয়েছে।
শুধু খালি ভেড়াই পালন করেন না আরো কিছু আছে?
না ভেড়া আছে, তিনটে গরু আছে,
আর কি আছে?
আর কবুতর আছে।
কি করে সংসার চলে?
এই তো এইটা করে সংসার চলে।
কৃষিকাজ করেন না?
কৃষিকাজ করি, দুই বিঘে টমেটো আছে।
আর এখানে চলাচল কি ব্যবস্থা, মানে যাওয়া আসা কিভাবে করেন?
যাওয়া আসা নিজের পায়ে চলতে হয়, আর মোটর সাইকেল আছে ভাড়া। এটা ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়ি মানুষ চলে না, মানে ধানের ফসল টসল আবাদ করে ওটা না না করে।
ঘোড়ার গাড়ি নাই? আর এখানে বাজারঘাট কোথায় করেন?
বাজার ঘাট আছে আলোকদিয়া বাজার, অনেক দূর।
এই বাজারে কি সবই পাওয়া যায়?
কম বেশি সবই পাওয়া যায়।
শুধু গরু মাংস পাওয়া যায় না?
না, শুধু গরু মাংসটাই পাওয়া যায় না, উটের মাংস পাওয়া যায় না।
চরের নাম কি ভাই?
খাদুলি।
খাদুলি।
হ্যাঁ, জেলা manikganj, থানা শিবালয়।
জেলা? থানা? এই চরে কত বছর ধরে বসবাস করেন?
এই জায়গায় আমরা বসবাস করতেছি বিশ বছর ধরে।
জমি কিনা বাড়ি করছেন না কিভাবে?
কেনা বাড়ি, কিনে নিতে হচ্ছে।
কত বিঘা কিনছেন?
আছে বারো বিঘা।
বারো বিঘা।
হুম, দশ হাজার টাকা বিঘা,
কত করে কিনছিলেন? দশ হাজার টাকা। কত বছর আগে?
তিন বছর আগে।
তিন বছর আগে দশ হাজার টাকা। এই জমি জায়গার দাম মানে সঠিক আছে তো এখন যা বলতেছেন?
হুম,
এখন বর্তমান আছে কি?
এখন আছে বেশি আছে, বর্তমান আছে বিশ হাজার পঁচিশ হাজার বিঘা,
কত করে আছে বর্তমান জমি টাকা বিঘা? এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশে।
তেত্রিশ শতাংশে।
হুম,
জমির কাগজপত্র সব ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
আর এস ডিএস এগুলো সবই ঠিক আছে, দলিলপত্র ঠিক আছে।
সবই ঠিক আছে। হুম হুম,
আপনি যে কত বিঘা জমি কিনছেন জানি?
বারো বিঘা।
বারো বিঘা। এর মধ্যে কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা নাই।
এখানে খাজনা খুজনা দেওয়া হয় না?
না, খাজনা খোজনা নিতে আসে না তো, এমনি ঠিক আছে।
এমনি ঠিক আছে, কাগজপাতি দলিলপত্র সবই ঠিক আছে।
হ্যাঁ,
আপনি তিন বছর আগে কিনছিলেন দশ হাজার টাকা
এখন পঁচিশ হাজার টাকা বিঘা হয়েছে।
বিঘা। মোবাইল নম্বরটা বলেন একটু।
Zero one three zero four seven three eight two three two.
কেউ যদি এই চরে এসে ফার্ম করতে চায় বা বাড়ি করতে চায় বা আপনার কৃষি কাজ করতে চাওয়ার জন্য জমি কিনতে চায় বা আপনাকে প্রতিবেশী হতে চায়, আপনারা হেল্প করবেন না?
হ্যাঁ করবো, অবশ্যই করব।
তারা জমি কিনতে চাইলে সাব করলে কিনতে পারবো না?
হ্যাঁ কিনতে পারবো।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
খাদুলিয়ার স্যার, manikganj, শিবালয়।
জেলা? থানা? এই চরে বসবাস করেন কত বছর যাবত?
ছোটোবেলার থেকে জন্মস্থান বাড়ি আমার চরেই।
আর এই খাদুলের চরে কতগুলো ঘর আছে?
প্রায় অনেকটি আছে,
স্কুল আছে, মাদ্রাসা আছে?
স্কুল মাদ্রাসা আছে আছে।
আছে। পোলাপানের পাঠদান তাহলে ওখানে কোন ক্লাস তৈরি হয়?
পঞ্চম শ্রেণী, ক্লাস ফাইভ।
ক্লাস ফাইভ তৈরি।
হুম,
আর এখানে কি কারেন্ট আছে?
কারেন্ট আছে, মাঝে মাঝে আছে, মাঝে মাঝে কারেন্ট নাই।
এখানে বাড়ি করছেন তাহলে কত বছর হয়?
এই জায়গায় বাড়ি করছি বর্তমান দুই বছর,
জমি কিনা করছেন না কিভাবে?
সনকালি রাখে করছি।
কত টাকা দিতে হয় বছরে?
বছরে প্রায় পাঁচ হাজার টাকা পাখিকে দিতে দিতে হয় সনকালি।
এখানে কত পাখি জমি রাখছেন আপনি?
সাড়ে তিন পাখি চার পাখির মতো রাখছি আমি।
কি কি বুনছেন সেই সব খেতে?
টমেটো, শসা, এ বেগুন করছি, মরিচ করছি,
এই করে সংসার চলে?
এই করে সংসার চলে।
গরু পালেন না?
পালি।
কতগুলো আছে?
গরু আছে একটা বর্তমান।
একটা। আর এখানে
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে এই চরটার নাম কি?
চরখাদুলি, manikganj, শিবালয়।
জেলা, থানা? এখানে কত বিঘা টমেটো চাষ করছেন?
আমি করছি চার বিঘা।
ফসল কিরকম হয়েছে?
মাশাআল্লাহ, খারাপ হয়নি, আল্লাহর রহমতে ভালো হয়েছে।
কত বছর ধরে এই টমেটো চাষ করেন?
আমি প্রায় এক যুগ প্লাস হইব,
এই এক বিঘা জমিতে কত মন টমেটো হয়?
মোটামুটি সত্তর আশি মন বা এক শতখানেক মন এরকম হয় আর কি।
আর কত টাকা এক বিঘা জমিতে টমেটো চাষ করলে খরচ হয় আর কত টাকা লাভ হয়?
খরচ আপনার প্রায় তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়। আর বিক্রি হলো গিয়ে সেটা আল্লাহর হাতে, ভালো হলে এক লাখও হয়, আবার দেখা গেলো পঞ্চাশ হাজার হয়।
তাহলে একটা প্রশ্ন করি, গত বছর কত টাকা লাভ হয়েছে আপনার?
গত বছর আমার তিন বিঘে প্রায়
আর এখানে জমি কিনতে পাওয়া যায় না?
হুম কিনতে পাওয়া যায়।
কত করে বিঘা আছে সাপকলা যদি কিনে?
না, সাপকলা এখানে বিক্রি হয় না, বিক্রি হয় না তেমন একটা। এখানে সন করালি আর লোকে আপনার গিরপি বাবদ রাইখা সবাই আবাদ করে।
এখানকার জমি জায়গার কাগজপাতি, দলিলপত্র, তারপরে রেকর্ড ঠিক আছে না?
রেকর্ড কিছু আছে আর কিছু নাই। যাগো জমি যাগো দলিল আছে তারা ওই আগের রেকর্ড মূলে খাইতেছে।
হ্যাঁ, এই খাদুলির চরে কতগুলা ঘর আছে মোটামুটি আপনার জানা আছে?
অত এরকম এস্টিমেট করা যায় না, তবে আপাতত মোটামুটি শখ দোষ হইব।
আর আপনাদের সংসার চলে কিভাবে?
এই কৃষির উপর নির্ভর করে সংসার চলে আমাদের।
এই খাদুলির চরের প্রত্যেকটা ফ্যামিলি কি কৃষিকাজ করে?
হ্যাঁ, আমাদের এলাকায় কৃষি আওতাধীন এলাকা সবাই কৃষিকাজই করে।
গরু বাছুর পালেন না?
হ্যাঁ, গরু বাছুর পারি আমরা। গরু গরু বাছুর তো কৃষির ভিতরে কৃষির আওতায় পড়ে যায়।
কতগুলা গরু আছে আপনার? কতগুলা গরু আছে?
আমার গরু আছে আট নয়টা।
আপনার লাকি গরু নাই?
না, এবার রাখি গরু নাই। আশা আছে আল্লাহ যদি দেয় টমেটো বিক্রি করে কিনুম।